5 তারিখের মধ্যে গেজেট জারি না করা হয়, আমরা কিন্তু প্রয়োজনে এই যে ত্রয়োদশ সংসদ নির্বাচন রয়েছে সেটা কিন্তু বর্জন করতে আমরা বাধ্য হব। ওই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ভাতের থালা হাতা করে আমরা কিন্তু আপনার যমুনার দিকে ভোকা মিছিল নিয়ে যাব।
আমাদের দাবি, আজকে আমরা এখানে সবাই এসে দাঁড়িয়েছি। আমাদের সরকার পে স্কেল দিতে চেয়েও দেয় নেই, যার কারণে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের পে স্কেলটা অবিলম্বে সরকার দিয়ে দিক, নাহলে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচিতে যেতে বাধ্য হব।
সারা বাংলাদেশের কর্মচারী তারা কিন্তু মনে করেছিল যে এই বুঝি কর্মচারীদের ভাগ্যের উন্নয়ন হবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা উপদেষ্টা মহোদয় 1,05,000 টাকা মাসে সম্মানী নেন, এসি গাড়িতে চড়েন, সার্কিট হাউস ব্যবহার করেন, আপনাদের তো ক্ষুধা নাই। আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, যদি 5 তারিখের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে কিন্তু আমরা ওই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ভাতের থালা হাতা করে আমরা কিন্তু আপনার যমুনার দিকে ভোকা মিছিল নিয়ে যাব। এই থেকে কর্মচারীদের মধ্যে আজকে যে পেটের ক্ষুধা নিবারণের জন্য যে জাগ্রত হয়েছে, সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য যে ক্ষুধা জেগেছে, সেই ক্ষুধা কিন্তু নিবারণ করার জন্য 5 তারিখের মধ্যেই আপনি প্রজ্ঞাপন জারি করবেন। 1971-এ যারা জীবন দিয়েছিল, আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে আমরা স্যালুট জানাই, তাদের জন্য 5,000 টাকা সম্মানে দিয়েছেন, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তাদের কোনো দাবি লাগে না, কিন্তু 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের আজকে সকল কর্মকাণ্ড বাদ দিয়ে মাননীয় জেলা প্রশাসকের কাছে সামনে দাঁড়াতে হয়। এর থেকে লজ্জার আমরা কিছু দেখি না। আমরা মনে করি আমাদের যে দাবি রয়েছে খুব একটা বেশি কিছু নাই। আপনি সচিব মহোদয় 1,60,000 টাকা নিচ্ছেন, আপনি মাননীয় জেলা প্রশাসক মহোদয় নিচ্ছেন, আপনার মিউনিসিপ্যাল বাজার থেকে যে 1100 টাকা দিয়ে খাসির মাংস কেনেন, আমরাও তো কিনি। ওই ওখানে তো 1:8 দেখি না। তাহলে আমরা বিশ্বাস করেছিলাম যে পে কমিশন গঠন হয়েছে, সেই পে কমিশনে 1:4 আমাদের প্রায় 350 কর্মচারী সমিতির সাথে আলাপ করলো, আপনার ভাগে আপনারা ঠিকই কিন্তু নিয়ে নিলেন। তারপরও কর্মচারীরা হয়তো যে 20,000 টাকা বেসিকের প্রস্তাবনা দেওয়া হয়েছে, আমরা কিন্তু মেনে নিয়েছি। মনে করেন না যে এই 22 লক্ষ কর্মচারীদেরকে আপনি দমায় রাখতে পারবেন। যদি 5 তারিখের মধ্যে গেজেট জারি না করা হয়, আমরা কিন্তু প্রয়োজনে এই যে ত্রয়োদশ সংসদ নির্বাচন রয়েছে সেটা কিন্তু বর্জন করতে আমরা বাধ্য হব।